ডিমটার ভেতর থেকে কালো ধোঁয়া বের হচ্ছে। সেই ধোঁয়া আস্তে আস্তে একটা অদ্ভুত ছায়ার আকার।
এই গল্পের স্থান, কাল, চরিত্রের সাথে বাস্তবের কোনো রকম মিল নেই। আর তাছাড়া Eve Toons কোনো রকম ভূত, প্রেত, তন্ত্রমন্ত্রকে প্রচার করে না। দয়া করে অন্ধবিশ্বাস ছেড়ে মজার ছলে ভিডিওগুলো দেখুন।
ছোট্ট একটি গ্রাম কুমিরডাঙ্গা। গ্রামটি ছিল খুবই নিরিবিলি। তবে একটাই সমস্যা ছিল, গ্রামের পাশেই ছিল একটা ঘন জঙ্গল। সেই জঙ্গলে যাওয়ার সাহস গ্রামের কারো ছিল না, কারণ সবার ধারণা ছিল জঙ্গলে ভূত থাকতো। একদিন গ্রামের রতন, যে ছিল খুব সাহসী, ঠিক করলো সেই ভূতের জঙ্গলে যাবে। অনেকেই তাকে বলল,
রতন, পাগলামো করো না, সেখানে ভূত থাকে।
রতন হেসে বলল, ভূত টুত কিছুই নেই গো, সবই গাঁজাখুরি গল্প। আমি দেখেই আসি না কি আছে ওখানে। রাতের দিকে রতন জঙ্গলের দিকে রওনা দিল। অন্ধকারের মধ্যে সে একাই হাঁটতে লাগলো। জঙ্গলের ভেতর ঢুকে তার বুক ধকধক করতে লাগলো। হঠাৎ সে দেখতে পেল একটা বড় সাদা ডিম মাটিতে পড়ে আছে। ডিমটা অস্বাভাবিক বড়, মুরগির ডিমের চেয়ে অনেক বেশি বড় সেটা। রতন ভেবে পেল না এ ডিম কার, তাই সে ডিমটা তুলে নিয়ে বাড়ি ফিরে এলো। পরদিন সকালে সে সবাইকে ডিমটা দেখাতে লাগলো। এই দেখো, আমি ভূতের জঙ্গল থেকে কি এনেছি দেখো। সবাই অবাক হয়ে গেল। একজন বলল, এটা কিসের ডিম? এত বড় ডিম তো আমি কখনো দেখিনি আগে। রতন হেসে বলল, হ্যাঁ, এটা নিশ্চয়ই কোনো বিরাট পাখির ডিম, বুঝলে? ভূতের সঙ্গে এর কোনো সম্পর্কই নেই। কিন্তু গ্রামের বৃদ্ধ করমচাঁদ বলল,
না রে, এটা কোনো সাধারণ ডিম নয়। এই ডিম ভূতের ডিম। যদি এটা ভাঙো তবে জঙ্গল থেকে ভূত বেরিয়ে আসবে আর পুরো গ্রামকে ধ্বংস করে দেবে।
করমচাঁদের কথা শুনে গ্রামের লোকজন তো ভয়ে কাঁপতে লাগলো। কেউ কেউ বলল,
হ্যাঁ, ডিমটা ফিরে দিয়ে এসো জঙ্গলে এক্ষুনি।
কেউ কেউ আবার বলল,
না না, ডিম ফেলে রাখলে ভূত এসে নিজেই নিয়ে যাবে কোনো।
রতন কিছুই বিশ্বাস করলো না। সে ডিমটাকে তার বাড়ির মধ্যে নিয়ে চলে গেল। কিন্তু কিছুদিন পর থেকে রাতের বেলা আজব সব ঘটনা ঘটতে শুরু করলো। রাত হলেই রতনের উঠোনে অদ্ভুত শব্দ হতে লাগলো। কেউ যেন ফিস ফিস করে কথা বলছে। আবার কখনো শোনা গেল কারো অট্টহাসির শব্দ। রতন বারবার বাইরে বেরিয়ে দেখল, কিন্তু কিছুই দেখতে পেল না সে। পরের দিন সকালে রতন দেখল ডিমটার গায়ে অদ্ভুত সব দাগ হয়ে গেছে। দাগগুলো যেন কারো নখের আঁচড়ের মতো। রতনের ভয় এবার বাড়তে লাগলো। তৃতীয় দিনের মাথায় রতন হঠাৎ লক্ষ্য করল ডিমটার ভেতর থেকে কালো ধোঁয়া বের হচ্ছে। সেই ধোঁয়া আস্তে আস্তে একটা অদ্ভুত ছায়ার আকার নিল। রতন তো আতঙ্কে ফেটে পড়ল। সে ভয়ে কাঁপতে আরম্ভ করলো। ওদিকে সেই ছায়া এক ভয়ানক গলার স্বরে বলল,
আমার ঘুম ভাঙিয়েছ কেন?
রতন কাঁপতে কাঁপতে বলল, আমি কিছুই জানতাম না, আমি ভুল করেছি, আমাকে মাফ করে দাও।
এই ডিম আমার শক্তির আধার। তুমি যদি এই ডিমটা বেরিয়ে না দাও, তবে তোমার গ্রাম ধ্বংস হয়ে যাবে।
এই কথাটা বলার পর ভূতের ছায়াটি অদৃশ্য হয়ে গেল। রতন তক্ষুনি ভয়ে ডিমটা হাতে নিয়ে দৌড়াতে দৌড়াতে জঙ্গলের দিকে ছুটল। সেখানে পৌঁছে ডিমটা রেখে সে বলল,
ভূত, ডিমটা ফেরত দিলাম, আমাদের গ্রামকে মাফ করে দাও এবার।
ভূতের ছায়াটি হেসে বলল,
তোমার সাহস থাকলেও বুদ্ধি একদম নেই। ভবিষ্যতে জঙ্গলের জিনিস স্পর্শ করবে না। এবার যাও।
রতন ভয়ে ভয়ে গ্রামে ফিরে এলো। গ্রামে ফিরে এসে সে পুরো ঘটনাটা সবাইকে বলল। এরপর থেকে কেউ আর জঙ্গলের দিকে পা বাড়ায়নি। গ্রামে আবার শান্তি ফিরে এলো। তবে ভূতের ডিমের গল্পটা দূর দূরান্তে ছড়িয়ে পড়ল।